গুনা ছেড়ে দাও অস্থিরতা ছেড়ে দাও বেহায়াপনা ছেড়ে দাও নারীর পিছনে ঘুড়া ছেড়ে দাও উলঙ্গ ছবি দেখা ছেড়ে দাও আমি প্রতিদিন বলি ভাই প্রত্যেকটা মাহফিলে বলি দিনে বললে দুইবারই বলি গুণা কাউকে তৃপ্তি দেয় না গুনা কাউকে সুখ দেয় না প্রতিদিন আমি মদ যে খায় তার তৃপ্তি নাই সে আরো নেশা করতে চায় জুয়া যে খেলে তার তৃপ্তি নাই সে আরো জুয়ার মধ্যে লেগে থাকে নারীর ছবি উলঙ্গ কণা বেহায়াত সিনা ব্যবিচার যে করে তার তৃপ্তি নাই সে নারীর জন্য পাগল হয়ে থাকে গুনা তৃপ্তি দেয় না গুনা স্থির আনে না কিন্তু হালাল স্ত্রী হালাল দিদি আল্লাহ পুরুষকে তৃপ্তি দিয়ে দেয় হালাল টাকা তৃপ্তি দিয়ে দেয় হালাল উপার্জন সুখ এনে দেয় হারাম টাকা সুদের টাকা ঘুষের টাকা এটা কখনোই তৃপ্তি আনে না বরং কিস্তি বাড়ায় লোন বাড়ায় লোভ বাড়ায়